আজকে দিদি বাড়িতে আইবো বললো না, খয়রা মাছের নতি
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে খাওয়া হয় না, আনি শুনি আগে থেকে বাজার করে দিতে রান্না তো নয়।
মাংস তো অনেকদিন ধরে খাওয়া হয় না, খাসির মাংস। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাকে স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে সকাল দশটা। আর আজকে অনেক দিন ধরে মন চাইতেছে একটু খাসির মাংস খাওয়ার। আর যেহেতু কালকে রাত্রে দিদি ফোন করে জানিয়ে দিয়েছে আজকে আমাদের বাড়িতে আসবো, তো তার দিকে ভাবলাম যে তাহলে একসাথে সবাই মিলে একটু ভালো মন্দ খাওয়া যাব। তো আজকে একটু মাংস নিয়ে আসি গে। তো মাংস নিয়ে গেলে পরে আমার যাইতে হবে এখান থেকে নয় কিলোমিটার দূরে সেই শান্তিপুর শহরে। শান্তিপুর শহর তো আপনারা জানেনই, অতি প্রাচীন পুরানো একটা শহর। তো সেইখানে যাব। আর জিনিসের কি কি দাম, বাজার মূল্য আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো আমাদের শান্তিপুরে কী রকম কী রেট যাইতেছে সেটা তোমাকে আজকে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো চলো, এই দেখো আমার এই বাহন, গরিবের বাহন দাঁড়িয়ে আছে, এটা নিয়েই যাবো শান্তিপুরে। তো চলো এখন যাওয়া যাক। তো বন্ধুরা এই দেখো বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। আর এখন এখান থেকে যাবো হলো শিয়ালদা বাজারে। আর শিয়ালদা বাজার থেকে কুলিয়াপাড়া বাস স্ট্যান্ড হয়ে তারপরে টোটো বা গাড়িতে যাব হচ্ছে শান্তিপুর। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিয়ালদা বাজার। আর শিয়ালদা বাজারে যে গেট করছে, না গেট পায় না, এটা হলো গেট, আর এদিকে হলো বাজার। ওই যে গেট করতেছে, গেটটা তাড়াতাড়ি পাস হয়নি। এদিকে হলো যে ফুলিয়া স্টেশন, আর এই সাইডটা হলো শান্তিপুর স্টেশন। তো বন্ধুরা এই দেখো এখন এসে পড়ছি কুলিয়াপাড়া বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে তোমাকে দেখাই। এই দেখো শিয়ালদা বাজার বাস স্ট্যান্ড এসে পড়ছি, কুলিয়াপাড়া বাস স্ট্যান্ড। আর সাইকেলটা এখানে রাখলাম এখন একটু এই মন্দিরের পাশে সাইকেলটা রেখে দিলাম। আর এখন এই দিন থেকে যাব বাস ধরে আবার টোটো ধরে শান্তিপুর। বন্ধুরা এখন আমরা বাস উঠে পড়ছি। নয় কিলোমিটার যেহেতু যাওয়া লাগবো, তাহলে একটু বাসে করে যাওয়াই ভালো। এমনি টোটো আছে অ্যাভেলেবেল, তার থেকে ভাবলাম যে বাসেই যাই, বাসের ভাড়াটা একটু কম লাগে। বাসটা পুরো ফাঁকাই যাইতেছে, লোকাল বাস। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে শান্তিপুর বাইপাস, হাইওয়েটা বাইপাস ক্রস করতেছে এখন।
বিরাট রকমের বাইপাস। তো বন্ধুরা এই যে নামে পড়ছি। আর এখানে একটা বহু পুরানো আহ মন্দির আছে, সেটা তোমাকে দেখাই, তারপরে বাজারে ঢুকতেছি। এই দেখেন বন্ধুরা, রাস্তার থেকে মন্দির দেখা গেছে। গেটটা কিছুটা এই যে এরকম, শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিও। এটা হলো মন্দিরের মেন গেট। আর এই দেখেন মন্দিরটা কত সুন্দর, বহু পুরানো মন্দির এই শ্যামচাঁদ মন্দিরটা। দেখছেন, যত সামনে যাওয়া যায় ততই বড় হইতেছে জিনিসটা। এখানে ভিতরে আছে রাধা কৃষ্ণের মূর্তি মূর্তি। এখন ঘড়িতে বাজে দেখেন দশটা উনপঞ্চাশ, দশটা উনষাট। আর মন্দিরের পরিবেশটা খুব সুন্দর। আর এখানে একটা দেখেন নাটখানা মন্দির করা আছে, অনুষ্ঠান হলে এই জায়গায় সেই অনুষ্ঠানটা করে, মানে সন্ধ্যা আরতি, কীর্তন সমস্ত কিছু এই জায়গায় হয়। দেখেন মন্দিরটা কিন্তু বিশাল বড় একটা মন্দির, শান্তিপুরের মধ্যে সব থেকে পুরানো মন্দির এইটা। তো চলেন এবার যাই। দেখেন
আসো
এই দেখেন এইখানে পটল আছে।
আমাদের সঙ্গে একটা ছবি তোলো তো ভালো করে।
আচ্ছা, বেগুন কত যাচ্ছে দাদা?
বেগুন পাঁচশো তিরিশ,
পাঁচশো তিরিশ, একটু কমেছে না? আগে আগে কত ছিল?
আগে একশো টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা নেমেছে।
একশো টাকা ছিল। আচ্ছা, তাহলে আমাকে পাঁচশো দেন দেখি। আমি পাঁচশো নিয়ে নেই বন্ধুরা। এই দেখেন বেগুন, সাদা বেগুন, নরম নরম দেখে দিও। হ্যাঁ আচ্ছা, লঙ্কা কত যাচ্ছে? পনেরো টাকা শ। আচ্ছা, লঙ্কার দামটা এখন একটু হাই আছে
হ্যাঁ, লঙ্কার হাই আছে, আর এমনি সব দাম কমেছে।
সব।
ছবি তুলে ছেড়ে দিবা।
হ্যাঁ ঠিক আছে, ইউটিউবে দেখতে পারবা। এই দেখেন পাঁচশো বেগুন কত দাদা?
পঁচিশ।
পঁচিশ টাকা। এই নিন। এই দেখেন বন্ধুরা, আরো দেখাই আপনাদের, এখানে কাঁঠাল দেখা যাইতেছে, আর এদিকে শাকসবজিও আছে অনেক। এই দেখেন নারকেল ইয়া আছে, এদিকে শসা, মৌসুম্বি লেবু, পেয়ারা, আর এদিকে পটল, আর এদিকে ছোলা, নারকেলও আছে। কাকা পটল কত যাচ্ছে? পটল
কুড়ি টাকা যাচ্ছে
কুড়ি টাকা কেজি। পটল এত সস্তা হয়ে গেছে।
সস্তায় বাজারে, কাঁচা লঙ্কার দাম বেশি।
এই দেখেন বন্ধুরা, পনেরো টাকা শ কাঁচা লঙ্কা। বাহ, কাঁচা লঙ্কার দামটা কিন্তু এখন আগুন লেগে আছে বন্ধুরা, কাঁচা লঙ্কাতে আগুন লাগা আছে।
আর এইদিকে দেখেন এই যে এইভাবে বাজার বসছে পুরো বাজারটা। তো বন্ধুরা এই দেখো চতুর্পাশে চতুর্দিকে কিন্তু এইদিকে সবজির বাজার আছে, এইদিকে সবজির বাজার, এই সাইডেও মাছের বাজার সবজির বাজার মিশানো। এই সাইড থেকে আমি আসলাম, আর এইটা হলো ভেতরে মন্দিরের পাশে বাজারটা। চলো এবার দেখি। দাদা এই ঝিঙে কত? ঝিঙে
ঝিঙে দাদা পাঁচশো নেন পনেরো টাকা, তিরিশ টাকা কেজি।
পাঁচশো পনেরো, তিরিশ টাকা করে। আচ্ছা তাহলে আমি একটু বাছাই করে নেই বন্ধুরা। দেখেন যেহেতু পাঁচশো পনেরো টাকা বলছে, এই দেখেন একটু ছোট ছোট দেখে এরকম সাইজের নেই নেই পাঁচশো।
দেড়শো দশ টাকা হয়ে যাবে। একদম কচি ঝিঙে বড়দা, এক কেজি নিয়ে যান। পাঁচশো কি হবে? পাঁচশো কিচ্ছু হবে না।
আমাদের ফুলিয়ায় আবার একটু দাম বেশি জিনিসের, তাই না?
শান্তিপুরে বড় বাজার, বড় বাজারে যা সস্তা সারা ভারতবর্ষ নেই।
অনেক বেশি পাওয়া যায়।
তাই মানুষ বলে বড় বাজারে ডাকাতি করে। শোনেন, তাই মানুষ বলে বড় বাজারে ডাকাতি করে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, ফুলিয়ার খোঁজা যদি গিয়ে আসে না, ফুলিয়া বাজার কানা পড়ে যাবে।
ই রাম, আচ্ছা আচ্ছা,
ফুলিয়া ষাট টাকা কেজি ঝিঙে, কাঁচকলা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা জানি সব, আমার বাড়ি তারাপুরে।
তাই। আচ্ছা দেখেন আমার দেখেন পাঁচশো দেন। এই নেন, এটা দেন।
সাতশো নিয়ে নেন দাদা, একুশ টাকা কুড়ি টাকা দেন।
এত ঝিঙে খাবো কি করে?
ঝিঙে, ঝিঙে তো রান্না করলে খুঁজে পাওয়া যায় না।
এই নেন, এটা নেন। ওই সাতশো দিতে আছে দেখেন কুড়ি টাকা করে, সাতশো টাকা কুড়ি টাকা।
আসবেন দাদা, শান্তিপুর বাজারে আসবেন, সস্তা শান্তিপুর থেকে সস্তা এই বাজারে কোথাও দিতে পারবে না। ফুলিয়ায় তো আমরা যাই, আমরা জানি।
মাসি বেগুন কত এটা? হ্যাঁ ষাট টাকা কিলো। বাহ, মাসির বেগুনের সাইজটা ভালো আছে, ষাট টাকা করে কিলো গেছে। পটল এক কিলো কুড়ি টাকা। বাহ, পটলে তো বিচি ঘের ঘের করে।
না না কচি,
তাহলে পাঁচশো নেই। হ্যাঁ ভাঙতে হবে না ও মাসি, ভাঙতে হবে না, পাঁচশো দাও আমাকে ভালো দেখে।
এই দেখো
দেখেন বন্ধুরা,
এক কেজি নিতে পারছো?
না না এক কেজি অনেক সবজি নিয়ে ফেলেছি। এই বড়টা কি কচি হবে?
ছোট না,
ছোট দেখে। হ্যাঁ বন্ধুরা এই যে পাঁচশো নিয়ে নিলাম। আমাদের ফুলিয়ার থেকে অনেক দাম কম আছে মাসি।
একটা কাঁঠাল নিয়ে যাও।
কাঁঠাল এ কি পাকা পাকা কাঁঠাল?
কাঁঠাল হেভি মিষ্টি।
কত?
নাও, কোনটা নিবা বলো?
কাঁঠাল আমি নেবো কি করে, মাথায় করে নেবো নাকি? ব্যাগ নিয়ে যাচ্ছি ছোট, বাড়ি অনেক দূর।
গাড়ি নেই সাইকেলের পিছনে।
না বাড়ি অনেক দূর তো, ফুলিয়া থেকে আসছি। নাও খুচরো করে দাও। দাদা এই উস্তা কত দিছে গো? হ্যাঁ আড়াইশো কুড়ি। আচ্ছা বন্ধুরা দেখেন এই উস্তা, এই দেখেন আড়াইশো কুড়ি, একদম ভালো সাইজের উস্তা আছে, আড়াইশো কুড়ি না? আহ ঠিক আছে, আমাকে তাহলে আড়াইশো একটু দিয়ে দাও ভালো করে বাছাই দেখে। আরে কচু কত দিছে? কচু পাঁচশো কুড়ি। আচ্ছা, এটা চল্লিশ টাকা করে বন্ধুরা। আর আড়াইশো কুড়ি উস্তা দাও, আড়াইশো দিয়ে দাও, ভালো হবে তো? আচ্ছা, এগুলি তোমরা পাইকারি কিনে নিয়ে আসো? আচ্ছা, কোথায় পাইকারি বাজার? গোবিন্দপুরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আড়াইশো নিয়ে নিলাম উস্তা। আর কচুটা আছে আমাদের বাড়িতে, সেদিন নিছি বাজার থেকে, তো কচুটা থাক আপাতত। আর লাল ডাটা তোমার না? লাল ডাটা, লাল ডাটা কত এটা? পাঁচশো দশ টাকা। এই দেখেন বন্ধুরা লাল ডাটা পাঁচশো দশ টাকা করে যেতেছে। তো বাইরে দিয়ে দিয়ে নাও। দাদা এটা কি গো?
এটা চই ঝাল, চই।
চুই ঝাল।
ওই ঝাল
এটা কোথায়? এখানেও পাওয়া যায় শান্তিপুরেও? এটা না সেই উত্তরবঙ্গে পাওয়া যায়?
হ্যাঁ, সব জায়গায় অনেকে বাইরে।
এখন চাষ হচ্ছে কেন করে
তাই এটা কি আমাদের এখন লোকালে চাষ হচ্ছে?
এমনি ওই ডাল উঠলেই হয় চাষ।
আর তার মানেই তো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটা কি জলে জলে হয় না তাহলে ডাঙায়?
এমনি ডাঙা জলে থাকে,
আচ্ছা, তো এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে চুই ঝাল বলে।
ফেলে দিই না, আস্তে আস্তে কি করবি, আস্তে আস্তে খাবি, গালে ফেলে দিবি, ভয় নেই, মরে যাবি না।
তো এটা আমি কোনোদিন খাই নাই।
সর্দি সেলেকশন ঠান্ডা কিছু লাগবে না।
দাদা কি টেস্ট করছেন নাকি? টেস্ট করছেন চুই ঝাল কিরকম লাগছে?
ঝাল ঝাল ঝাল
ঝাল কিরকম, মানে কিসের মতো?
গোলমরিচ যেরকম ঝাল
গোলমরিচ যেরকম ঝাল ঝাল লাগে সেরকম লাগছে।
আচ্ছা আচ্ছা, গোলমরিচ, বাহ।
এগুলো খেলে অনেক ঠান্ডা ঠান্ডা কাজ হয়,
আচ্ছা, মানে যাদের ঠান্ডা লাগা আছে।
গোলমরিচে
ঠান্ডা কাশির কাজ হয়।
এটা ইয়ে
আচ্ছা, আমার তো ঠান্ডা লাগাছে। কত করে বিক্রি করছেন দাদা?
এ দাম কম, কুড়ি টাকা।
কুড়ি টাকা শ, মানে দুইশো টাকা কিলো। আচ্ছা দেখেন বন্ধুরা, কুড়ি টাকা শ, দুইশো টাকা কিলো। আর এটা এটা কি একই দাম?
ওটাও চলে যান, ও মেলা দাম পাঁচশো টাকা কেজি।
ওটা
ও, এটার দাম আবার বেশি।
ওটা বড়, এইগুলো ভালো।
এ একই আপনার এও যা খাবে।
এটা এটা হচ্ছে কত, মানে পাঁচশো টাকা কিলো।
হ্যাঁ, ওটা একটা ডাল অনেক ওজন হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা দেখেন, বড় সাইজের জন্য পাঁচশো টাকা কিলো, আর এটা হচ্ছে দুশো টাকা কিলো। ঠিক আছে, বিক্রি করেন। এটা কি করে খাই সেটাও তো জানি না, তরকারির মতো।
এই তো ছিলে পিস পিস করে তরকারিতে দিয়ে গেল, বাস। মাছ মাংস তরকারিতে।
তাই ওই যেরকম সজনে ডাঁটা দেয় সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি একদিন চেষ্টা করব।
ঝাল লঙ্কাটা দেওয়া লাগবে না এটা দিলে।
দাদার এই বটবটি কত?
বরবটি আড়াইশো দশ টাকা।
আড়াইশো দশ টাকা। আমাকে দিয়ে দাও তো আড়াইশো, কচি দেখে দেবা। হ্যাঁ বাহ, দেখেন আড়াইশো দশ টাকা।
আমার মাল কচি মাল হয় গো।
বটবটির দাম একটু কমেছে তাহলে না? আগে তো ষাট টাকা হয়ে গেছিল, আশি টাকা হয়ে গেছিল না?
ষাট আশি টাকা হয়েছিল, একশো টাকাও বিক্রি করেছি আমরা।
দাও একটু বেগুনি দিয়ে দাও। হ্যাঁ তো বন্ধুরা দেখি একটু শাক টাক পাওয়া যায় নাকি। আর এই দেখেন এখানে পুরো জমজমাট। এই যে মাসির কাছে, বাহ মাসি শাক কত দিলে? কলমি শাক?
কলমি শাক আড়াইশো দিছি, তিনশো দিলাম এখন দশ টাকা।
হ্যাঁ তিনশো কত? তিনশো দশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো ষোলো টাকা, ষোলো টাকা সতেরো টাকা বিক্রি করি।
পাঁচশো সব পাঁচশো ষোলো টাকা। আচ্ছা, দামাদামি না করি পাঁচশো পনেরো টাকাই নাও।
তাই তাই নাও,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, এই যে মাসির কাছে কলমি শাক আছে। কলমি শাক দেখলে তো আমার আবার নিতেই হবে। আর এখানে আছে পাট শাক। পাট শাক কত মাসি?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। আচ্ছা, আবার কলমি শাক দাও, একটা প্লাস্টিকে ভরে দেবা। হ্যাঁ আচ্ছা, এই দেখেন বন্ধুরা কলমি শাক, যেটা খাওয়ার পরে কিন্তু একদম আপনাদের পচন প্রক্রিয়াটা একদম ভালো করে দেবে। হ্যাঁ, কলমি শাকের এতই উপকার। কলমি শাকে কি উপকার আছে মাসি?
সব রকম উপকার আছে, হেভি উপকার।
কি উপকার আছে বলো দেখি।
এর গন্ধই আলাদা, হেভি সুন্দর মিষ্টি, ঠান্ডা ঠান্ডা লাগে।
আর শরীরের পক্ষে কি উপকার আছে সেটা বলো। ঠান্ডা লাগে?
হ্যাঁ, গরমে সে দেহ গরম হলে ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, আর আমি তো জানি যে পচন প্রক্রিয়া ভালো করে।
হ্যাঁ, এই দেখো পাঁচশো,
পাঁচশোটা দিয়ে গেল তো মাসি। আচ্ছা, প্লাস্টিকে ভরে দাও, প্লাস্টিকে।
এই দেখো, এই দেখো হয়েছে
হ্যাঁ, প্লাস্টিকে ভরে দাও। ঠিক আছে বন্ধুরা, দেখেন এই যে পাঁচশো কলমি শাক নিয়ে নিলাম মাসির কাছ থেকে। তো কলমি শাকটা উপকারী সব দিক থেকেই। আর কলমি শাকটা দেখেন টাটকা আছে।
টাটকা দেশি শাক, এর মধ্যে সার মার কিছু নেই।
তো চলেন এখন এই যে ভিতরে যাবো, এইদিকে এই যে এই সাইডটায়, এই ডান দিকে গেলে এই মাছ বাজার পাওয়া যাবে, দেখে আসি। এই নাও, এই নাও, এই নাও।
কি করবে, আমাদের তাড়া করবে? করুক।
এই দেখো, দেখে যাও এই দিক।
বন্ধুরা, তোমরা দেখলা শান্তিপুর বড় বাজারের সবজি বাজার। তো বাজারটা ওভারঅল কিরকম লাগলো কমেন্ট অবশ্যই জানাও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এইরকম আরো নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো তোমাদের সাথে দেখা হইতেছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত, টাটা, বাই বাই। এরপরের পার্ট আসতে আছে শান্তিপুরের মাছ মাংসের বাজার, তারপরের পার্টে আর কি তোমরা দেখতে পারবে এই যেগুলো বাজার করলাম আর কি মাছ মাংস নিয়ে, সেটা খাওয়া দাওয়ার একটা আয়োজনের ব্যাপার।